السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. عشق محبوب خدا दिल दे हासिल नहीं लाखों मुसलमान हो मगर में ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही, সকলে পড়ি, بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের এই মহতী জলসার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, উপস্থিত সম্মানিত আসাতিজা কেরাম, উপস্থিত মুরব্বিয়ান আইজাম, সকলকে আল্লাহ তাআলা আসা এবং বসার জন্য তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি সূরাতুল মুদ্দাসসিরের শেষ অংশের কিছু আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মোবারক থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। সময়ের সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যারা দুনিয়ার বুকে আছি এবং আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবেন, কারো জন্যই দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া ক্ষণস্থায়ী। আমার পূর্বপুরুষ চলে গেছেন, আমি আছি, আমি চলে যাব, আমার প্রজন্ম যারা আসবে তারাও একদিন চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তবে দুনিয়াতে থাকাকালীন সময় বান্দা কি কি আমল করেছে, কি কি ভালো কাজ করেছে, কি কি খারাপ কাজ করেছে, এটার একটা হিসাব হওয়া উচিত কি না? দুনিয়াতে অনেক দুর্বল মানুষ আছে যাদের ওপর সবল মানুষরা জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তাদের উপর স্টিম রোলার চালায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে উম্মতের বিচারের ফয়সালা রেখেছেন। ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে পুনরায় আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দান করবেন। এই জীবন দেওয়ার উদ্দেশ্য কি?
দুনিয়াতে তুমি সবল ছিলে, দুনিয়াতে সবল থাকাকালীন সময় তুমি যে সমস্ত দুর্বল শ্রেণীর মানুষ আছে তাদের উপর জুলুম করেছো, নির্যাতন করেছো, তোমার এই নির্যাতনের ফলাফল কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণভাবে হিসাব বুঝিয়ে দিবেন। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষদেরকে ডেকে একত্রিত করে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও দুনিয়ার রাজা বাদশারা, কোথায় তোমাদের রাজত্ব, কোথায় তোমাদের বাহাদুরি, কোথায় তোমাদের অহংকার? সমস্ত বিষয় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে জিজ্ঞাসা করবে, শুধু উম্মতে মুহাম্মাদিকেই নয়, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত মানুষ পৃথিবীর বুকে আগমন করবেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন জিজ্ঞাসা করবে। ফেরাউনকেও জিজ্ঞাসা করবে, নমরুদকেও জিজ্ঞাসা করবে, আবু লাহাবকেও জিজ্ঞাসা করবে, আবু জাহেলকেও জিজ্ঞাসা করবে, আমাদের দেশের প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করবে, দুনিয়াতে থাকাকালীন সময় তুমি তো অনেক বাহাদুরি করেছিলে, অনেক ক্ষমতার অধিকারী ছিলে, আজকে তোমার ক্ষমতা কোথায়? সেদিন কেউ ক্ষমতার বাহাদুরি নিয়ে দাঁড়াবে না, উপস্থিত হবে না। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহ। সমস্ত কিছুর মালিক আমি আল্লাহর জন্য, নাকি অন্য কোনো কারোর জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বলবেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। দুনিয়াতে থাকাকালীন সময় বান্দা, তুমি যে সমস্ত ভালো কাজ করেছো, যে সমস্ত মন্দ কাজ করেছো, তুমি মানুষের উপর জুলুম করতে পারো, আমি রব্বুল ইজ্জত তোমার উপর জুলুম করব না। তুমি যে সমস্ত ভালো কাজ করেছো, ভালো কাজের বদলাটা তুমি নিয়ে যাও, যে সমস্ত মন্দ কাজ করেছো, ওই সমস্ত মন্দ কাজের বদলাটাও তুমি নিয়ে যাও। তুমি তোমার হিসাবের জন্য এত বেশি তাড়াহুড়া করো না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সমস্ত হিসাব বুঝিয়ে দিব, তোমাদের উপর বিন্দু পরিমাণও জুলুম করা হবে না। সম্মানিত হাজিরিন, দুনিয়াতে থাকাকালীন সময় দেখা যায় অনেক বড় বড় ব্যবসায়ীরা, অনেক রাজনীতিবিদ, অনেক ক্ষমতার অধিকারী যারা আছে তারা সময় মতো নামাজ পড়ারও সময় পায় না, নামাজ পড়তে গেলে তাদের আবার একটু শরীরেও লাগে। যে সমস্ত দুর্বল মানুষরা দুনিয়াতে থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে দুনিয়ার বুক ছেড়ে পরকালের বাসিন্দা হবে, পরকালের মেহমান হবে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জিজ্ঞাসা করবে, উপস্থিত করবে, পুনরায় জীবন দান করবেন, তখন ওই সমস্ত দুর্বল ব্যক্তিরা যারা দুনিয়াতে ছিল তারা জিজ্ঞাসা করবে, ও আমার প্রভু, ও আমার মালিক, দুনিয়াতে তো আমার অনেক বন্ধু ছিল, আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, তারা আজকে কোথায়? আমি তাদেরকে দেখতে চাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই আবদারটা কবুল আর মঞ্জুর করবেন এবং তাদের সামনে উপবিষ্ট করবেন। দুনিয়াতে থাকাকালীন সময় যে সমস্ত দাম্ভিকতার সাথে দুনিয়াতে চলাফেরা করত, যে সমস্ত মানুষরা আল্লাহ তাআলার বিধিবিধানকে লঙ্ঘন করে চলতো, আল্লাহ তাআলার হুকুম আহকামকে সঠিকভাবে পালন করতো না, ওই সমস্ত ব্যক্তিদেরকে উপস্থিত করবে এবং তারা জিজ্ঞাসা করবে, ভাই তোমাদের কি হালত? এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুদ্দাসসিরে ইরশাদ করেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতের মধ্যে জান্নাতের মেহমানরা যারা হবে এবং জাহান্নামের মেহমানরা যারা হবে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পারমিশন পেয়ে তারা কথোপকথন শুরু করবে। জান্নাতীরা জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, পাপিষ্ঠ ব্যক্তিদেরকে যারা জাহান্নামের অধিকারী। জান্নাতীরা জিজ্ঞাসা করবে জাহান্নামীদেরকে, ও জাহান্নামী ভাইয়েরা, দুনিয়াতে থাকাকালীন সময় আমরা একসাথে চলাফেরা করেছি, একসাথে উঠা বসা করেছি, একসাথে কত আড্ডা দিয়েছি, আজকে আমি জান্নাতে আর তুমি জাহান্নামে কেন? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জান্নাতি ভাইরা, যখন আল্লাহ তাআলার হুকুম জোহরের নামাজের সময় হয়ে যেত, আসরের নামাজের সময় হয়ে যেত, মাগরিবের নামাজের সময় হয়ে যেত, এশারের নামাজের সময় হয়ে যেত, ফজরের নামাজের সময় হয়ে যেত, তখন আমরা একসাথে যদিও আড্ডা দিয়েছি, তখন আল্লাহর হুকুম যখন আজান দিয়েছে মুয়াজ্জিন সাহেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন বলে আল্লাহ সবচেয়ে বড় হে, আল্লাহ সবচেয়ে বড় হে, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, যখন আল্লাহর বিধান তোমার কানে পৌঁছেছে, আমার কানেও পৌঁছেছে, তুমি সমস্ত কিছু ছেড়ে দিয়ে, আমাদেরকে ছেড়ে দিয়ে তুমি নামাজের জন্য গিয়েছ, আর আমি নামাজে যাই নাই, আমি দোকানে বসেছিলাম, আমি বন্ধুদের আড্ডাখানায় বসেছিলাম। তুমি দুনিয়াতে থাকাকালীন সময় রবের হুকুম সঠিকভাবে পালন করেছ, তুমি পালন করার কারণে আজকে তুমি জান্নাতি, আর আমি পালন না করার কারণে জাহান্নামী।
এই জন্য সম্মানিত হাজিরিন, যে সমস্ত ভাইয়েরা নামাজ পড়ে না তাদের নিকট নামাজের দাওয়াতগুলো পৌঁছে দেয় কে? মুয়াজ্জিন বারবার পৌঁছে দিচ্ছেন। আমার পূর্বে হযরত আলোচনা করেছেন, মুয়াজ্জিন বারবার ডাকে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তোমরা নামাজের জন্য আসো, তোমরা সফলতার জন্য আসো, কামিয়াবির জন্য আসো। মুয়াজ্জিন ডাকে কি ডাকে না? মুয়াজ্জিন ডাকে, আমরা মুয়াজ্জিনের ডাকে সাড়া দেই না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বদনসিব। জাহান্নামীরা শুধু নামাজ না পড়ার কারণে শুধু জাহান্নামে যাবে, বিষয়টা এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আরও কিছু বিশ্লেষণ দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সমস্ত জাহান্নামীদের কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা কোনো মিসকিন, এতিম, অসহায় বাচ্চাদেরকে একবেলা খাবার খাওয়াইতাম না। আমাদের সামর্থ্য ছিল, আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা কোনো মিসকিনদেরকে একবেলাও খাবার খাওয়াই নাই। নিজে পেট ভোজন করেছি, এতিম অসহায় ফকির মিসকিনদের কোনো খোঁজ খবর নেই নাই। এই জন্য আমরা জাহান্নামী। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন। তাদের নিকট মানুষের যদি আমানত রাখত, সেই আমানতের খেয়ানত করত। আমানতের খেয়ানত করার কারণে তারা জাহান্নামী। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। কিয়ামতের মাঠ কায়েম হবে, কিয়ামত হবে, কিয়ামতের পরে পুনরায় তাদেরকে জীবন দান করা হবে। ওই দিনটাকে তারা বিশ্বাস করতো না। কতক্ষণ পর্যন্ত তারা বিশ্বাস করতো না? যতক্ষণ না পর্যন্ত তাদের নিকট মালাকুল মউত পৌঁছেছে। যখন মালাকুল মউত তাদের নিকট পৌঁছেছে তখন তারা বিশ্বাস করা শুরু করেছে। কিন্তু না না না, তখন আর বিশ্বাস করলে কাম হবে না। যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের নিকট পৌঁছেছে তখন থেকে তারা বিশ্বাস করা শুরু করেছে। কিন্তু এই সময়টা আর কাজে আসবে না। তারপরে তাদের বিধান কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলবে, ও আমার বন্ধু, ও আমার ভাই, দুনিয়াতে থাকাকালীন সময় দুইজনে একসাথে কত আড্ডা দিয়েছি, কত গল্প গুজব করেছি, আজকে তুমি জান্নাতি, আজকে আমি জাহান্নামী। তুমি জান্নাতে যেহেতু গেছো, মালিকের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করো। জান্নাতীরা তাদের জন্য সুপারিশ করবে না। ফামা লাহুম আনিত তাযকিরাতি মু'রিদিন, তারা জাহান্নামীদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। যখন তারা মুখ ফিরিয়ে নেবে, তখন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে। এই জন্য আমাদেরকে যে কয়েকটা বিষয় কথা বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, এই সমস্ত বিষয় অবশ্যই আমাদেরকে পালন করা দরকার। দরকার কি না? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা নামাজি ছিল না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তারা মিসকিনদেরকে খাবার খাওয়াইতো না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, তারা আমানতের খেয়ানত করত। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তারা হাশরের মাঠকে অস্বীকার করত। এই চারটা গুণ আমাদের মধ্যে থাকা দরকার নাকি বর্জন করা দরকার? আমাদেরকে নামাজ পড়া দরকার, এতিম মিসকিনদেরকে খাবার খাওয়ানো দরকার, আমাদেরকে আমানতের খেয়ানত না করা দরকার। আমাদেরকে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরায় উঠাবেন, কিয়ামত হবে, এই দিনটাকে আমাদেরকে বিশ্বাস করা দরকার। এই সমস্ত কাজ যদি আমার আপনার মধ্যে থাকে, আমার আপনার দুনিয়ার পার্থিব জীবন সুন্দর, আখিরাতের জীবন সুন্দর। আল্লাহ তাআলা যে সমস্ত কথা বলা হলো, বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে যেন আল্লাহ তাআলা এই কয়েকটি গুণের উপর আমল করে দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালের চিরস্থায়ী জান্নাত উপার্জন করার মতন তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।